আমরা যে বৃহত্তর ময়মনসিংহ বাসী, আমরা যারা মনে করছি যে আমরা পিছিয়ে আছি, আমরা অবহেলিত, এটা কিন্তু একজন এখানে বলে গেলেন, যেটা আমি এই কিছুদিন আগে গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে আমি বলেছিলাম যে রাষ্ট্রকে আমরা যা দেই, বৃহত্তর ময়মনসিংহ রাষ্ট্রকে আমরা যা দেই, সেই অনুপাতে কিন্তু রাষ্ট্রের কাছ থেকে আমরা পাই না। রাষ্ট্রকে কিন্তু আমরা অনেক কিছুই দেই, আর্থিকভাবে যে উপকার রাষ্ট্র খাতে যায়, সেটা কৃষি খাতে হোক, সেটা মৎস্য খাতে হোক, আরো অন্যান্য, এবং Bangladesh এর কৃষ্টি কালচারে ময়মনসিংহের যে অবদান, কিন্তু সেই অনুপাতে রাষ্ট্র থেকে বিনিময়ে আমরা কিছু পাই না। পাই না মানে তেমন পাই না। যেটা আলম তার দুঃখের কথা বললো, এটা তো সত্য কথা যে রাষ্ট্রীয় বিভিন্ন দায়িত্বে কিশোরগঞ্জ তথা বৃহত্তর ময়মনসিংহের অনেকেই অনেক ভালো জায়গায় এসেছেন, কিন্তু যদি আমাদের মধ্যে অন্যান্য জেলার মতো, যদি এখানে খুরশিদ আছে, আমার অত্যন্ত প্রিয় একজন সাংবাদিক ছোট ভাই, সে আরেক জেলায় মনে করতে পারে সালাম ভাই আবার কি বলতেছে, এটা বলতেই হবে এখন আমাদের। কারণ তারা যদি নোয়াখালীজম করতে পারে, তা আমরা কেন ময়মনসিংহিজম করতে পারবো না? করাটা ফরজ। আমি এটা এর আগে বিএনপি ক্ষমতায় ছিল, তখন দেখছি আমাদের মীর নাসির বিমান মন্ত্রী ছিল, সে চিটাগাংয়ের লোকজনদের এই না এখানে বিমানবন্দরের কাছে মেজবানি করে, মেজবানি খাওয়ায়। তা আমরা যারা আছে আমাদের তো সেই রকম কিছু হয় না। আমাদের এর জন্য আসলে নিজেদের বন্ডিংটা আরো বাড়াইতে হবে এবং আমাদের বৃহত্তর ময়মনসিংহের উন্নয়নের জন্যই করতে হবে। বৃহত্তর ময়মনসিংহ যদি উন্নয়ন হয় তাহলে কিশোরগঞ্জ হবে এবং আমাদের সবার হবে। তো সেটার জন্য অবশ্যই আঞ্চলিকতার টানও দরকার আছে। যে কারণে এবার কিছুদিন আগে আমি যেটা গুণীজনদের সম্বর্ধনার আয়োজন করার উদ্দেশ্যটাই হলো এটা, যে যারা আমাদের এই বৃহত্তর ময়মনসিংহের অধিবাসী, যারা সমাজের বিভিন্ন জায়গায় আছেন, বিভিন্ন রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, ব্যবসায়িক দিক দিয়ে অনেক বড় আছেন, অনেকে আছেন, সবাই সম্মিলিত চেষ্টা করলে আমরা অঞ্চলটাকে ডেভেলপ করতে পারি। এবং আমি বিশ্বাস করি করতে হবে, করতে হবে এটা। এবং সেটার জন্য আমাদের কিছু কিছু জায়গায় যদি জোর খাটাইতে হয়, জোরও খাটাইতে হবে, কারণ এমনি হয় না। তো যে জায়গায় জোর খাটানো দরকার, জোর খাটা হলো আমাদের যে প্রাপ্য, আমাদের সেই প্রাপ্যটা আদায় করতে হবে। এবং সেখানে উপরে যারা থাকবে, আমরাও যদি যাই, আল্লাহ যদি নেয়, তাহলে সেখানে আপনারাও আমাদের থেকেও সেগুলো আদায় করে নেওয়ার মতো চেষ্টা করতে হবে। আমি বলতেছি যে না চাইলে হয় না, না চাইলে হয় না, চাইতে হবে এবং সেটা আদায়ও করতে হবে। এটা তো ঠিক যে দেখেন কিশোরগঞ্জের কথাই যেহেতু যে আলম বললো, আমি বলি যে দেখেন আমি কিশোরগঞ্জে নির্বাচন করতেছিলাম, কিন্তু এই পট পরিবর্তনের পরে দেখা গেল যে কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জে আমাদের রাষ্ট্রপতি, কিশোরগঞ্জের অনেক বড় বড় উচ্চ পদের লোকজন, কিন্তু আমাদের পার্লামেন্টের একটা সিট কিশোরগঞ্জ থেকে কমে গেল। একটা সিট কিশোরগঞ্জ থেকে কমে যাওয়া মানে বুঝেন যে অনেক সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত হলাম, অনেক সুযোগ সুবিধা থেকে। তো সেই জায়গায় আমাদের রাষ্ট্রপতি, আমাদের আরো অন্যান্য উচ্চ পদে যারা ছিল, তারা যদি চাইতেন তাহলে কি তারা তার সেই জেলাটা রক্ষা করতে পারতেন না? নিশ্চয়ই পারতেন। তা আমরা করবো না কেন? এই জন্য এইরকম অনেক কিছু আছে যেগুলো এই জন্য এবার অনেকের আমাদের সচিব থেকে শুরু করে সিনিয়র অনেকে এসেছিলেন, তাদের সামনে আমরা বলছি যে আপনারা যে পদে আছেন আল্লাহর হস্তে এবার নিজের মাটিটারে, নিজের জন্মভূমি যেখানে, নিজের উত্তর আমাদের পূর্বের বংশে যারা যায় যেখানে ছিল, যেখান থেকে আমরা আসছি ঢাকা শহরে, ঢাকা শহরে আজকে এসে অনেক অনেক কিছু হয়েছে, তো সেই মাটির তো ভুলে গেলে হবে না। তো সেখানকার জন্য আমাদের কিছু করতে হবে এবং সেটা আপনারা অনেকেই ছিলেন, আপনারা দেখেছেন যে প্রায় সবাই একমত হয়েছে যে সেটা আমরা করতে চাই এবং সেটা আপনারা দোয়া করেন, যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, এখানে আল্লাহ আছে অবশ্যই, অন্তত আমি বিশ্বাস করি যে ভাই আল্লাহ সুযোগ দিলে এবার কিছু না কিছু হবেই এবং করবো ইনশাল্লাহ, এটাকে কেউ দমাতে পারবে না। সেটার জন্য আপনাদেরও সবার সহযোগিতা লাগবে।